একজন মহিলা তার সারা জীবনে কখনো ডিসচার্জের প্রবলেমে ভোগেননি, এটা বোধহয় নায়ের বরাবর। একজন মানুষ যতই কনসাস থাকুক, যতই হেলথিলি লাইফ লিড করুক না কেন, কখনো না কখনো বিশেষ করে মেয়েদের ডিসচার্জের সমস্যা ভুগতেই হয়েছে কম বেশি। এবার সবসময় যে ভ্যাজাইনাল ডিসচার্জগুলো ক্ষতিকর বা খারাপ এরকম নয়। যেমন ধরুন জেনারেলি ভ্যাজাইনাল যে ডিসচার্জ হয় ট্রান্সপারেন্ট হয়, কখনো কখনো জলের মতন হয় ওয়াটারি, কখনো কখনো একটু থিক স্টিকি টাইপের হয়। All these are quite normal. যদি এই ধরনের ডিসচার্জ কম বেশি হয় এবং তার সঙ্গে সঙ্গে আপনি একদম হেলদি থাকেন, তাহলে এটা চিন্তার কোনো বিষয় নয়। কারণ মোরললেস আমাদের দেহ থেকে ওই হাফ স্পুন মতন, হাফ টিস্পুন মতন ডিসচার্জ কম বেশি হয়। এই ডিসচার্জটা অ্যাকচুয়ালি আমাদের ভেজাইনাল যে প্যাসেজ সেটাকে সুস্থ রাখে, ইনফেকশনের হাত থেকে বাঁচায়। কিন্তু কখনো কখনো এই ডিসচার্জটা প্রবলেমেটিক, যেমন অনেক বেশি হচ্ছে, ভেজা ভাব থাকছে, ইচিং হচ্ছে, ফুলে যাচ্ছে, রেড হয়ে যাচ্ছে, লালচে। আর এই ডিসচার্জটা যে নর্মাল টাইপস বললাম সেগুলো বাদ দিয়ে একটু মানে কটেজ চিজ লাইক ছানা ছানা হচ্ছে, ঠিক হচ্ছে, তাহলে কিন্তু চিন্তার বিষয়। কারণ যদি এই ধরনের সিমটমস থাকে তাহলে একটা ইনফেকশানের ধারণা করা যেতেই পারে, ইস্ট ইনফেকশন। এছাড়া যদি এমন হয় যে এই ডিসচার্জটা একটু গ্রিনিশ, সবজিটে বা অন্য কালারের, ট্রান্সপারেন্ট বা সাদা জলের মতো নয়, তাহলে কিন্তু এখানে আরেকটা টেনশন থাকে যে এই গ্রিনিশ মানে কোনো রকম ব্যাকটেরিয়াল ইনফেকশান হচ্ছে কিনা। সেক্ষেত্রে কিন্তু এসটিডির চান্সেস থেকেই যায়, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। এবারে একটা কথা বলি যে মানুষের মনে ধারণা হচ্ছে এসটিডি শুধুমাত্র সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করলেই হয়, নয়। আপনি যদি কারোর আন্ডারগার্মেন্ট ইউজ করেন, আপনি যদি কারোর টাওয়েল ইউজ করেন, আপনি যদি অপরিচ্ছন্ন টয়লেট ইউজ করতে পারেন, বা আপনার যদি বিছানার চাদর ইউজ করেন অপরিচ্ছন্ন, তাহলেও কিন্তু এ ধরনের ইনফেকশান আপনার আসতে পারে।
আর কখনো কখনো দেখা যায় যে এই ডিসচার্জের সঙ্গে সামান্য ব্লাড, একটু রেডিশ। জেনারেল ক্ষেত্রে ধরে নিতে হবে যে এটা পিরিয়ডসের আগে পরে ইন্ডিকেট করছে যে আপনার পিরিয়ড স্টার্ট হতে যাচ্ছে, সামান্য ব্লাড আসছে। কিন্তু যদি এটা আপনার পিরিয়ডের ডেটের আগে পরে না হয়ে, অর্থাৎ পিরিয়ডের আগে হচ্ছে কি পরে হচ্ছে, কোয়াইট নর্মাল, আপনি ভাবতেই পারেন যে না পিরিয়ড হবে, তার আগে সামান্য পিরিয়ডটা অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছে তখন বা পিরিয়ডের পরে হলে যে পিরিয়ডটা শেষ হয়ে গেছে কিন্তু এখনও একটু আধটু ডিসচার্জেস হচ্ছে, that's okay. কিন্তু হঠাৎ হঠাৎ মাঝ সময় এরকম ব্লিডিং হচ্ছে, এক তো ওভিউলেশনের কারণে হতে পারে। তবে যদি এটা আপনার মনে হয় যে না it's not normal, you are not habituated with that kind of stainings, consult with a doctor. যেটা বলে দিলাম, আশা করা যায় আপনারা একটা সাধারণ ধারণা পেয়ে গেছেন যে কোন কোন ডিসচার্জের ক্ষেত্রে আপনারা মনে করবেন it's normal আর কখন আপনাদের ডাক্তারের কাছে যেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন, কারণ সুস্থতা আপনার হেলদি লাইফকে লিড করে, আর অসুস্থতা কিন্তু একসময় অবহেলায় মারাত্মক হয়ে যেতে পারে। ভালো থাকুন।